ফেব্রিক্স, আরে ভয় পাও কে?
ইয়েস বস।
আমাদের ওই জায়গায় যাইতে হবে, ওই জায়গায় গেলে আমরা কিছু প্রমাণ পাইতে পারি।
বস ওই জায়গা তো মেলা জঙ্গল।
আরে জঙ্গল কিছু না, চলো আসো। এই ফেব্রিক্স,
কি ব্যাপার বস, আপনি এখনো পিছে কে? ভয় পান নাকি?
বস তুমি না আমি, হ্যাঁ তুমি আমার আগে যাইতেছো, কালকে থেকে তোমার চাকরি নট.
বস বস বস, আমার দুইটা সন্তান আছে বস, আমার চাকরিতে বাইর করেন না।
ওঠো,
জানবেন
আসো। কি আবার দাঁড়াইছো কে?
বস, আজকে এই মিশনটা না গেলে হয় না, ধরে পাঠাই দিব আইন জায়গা।
তাইলে আজকে থেকে তোমার চাকরিও করা লাগবে না, যাও গা।
আরে স্যার, ইয়ে মানে আমি একটু ভয় দেখাইলাম আপনারে। চলো চলেন।
ফেব্রিক্স, তুমি এই গর্তটা দেখে কিছু বুঝতেছো?
আলা মদন এখন গর্ত চিনে না, রাইত হলে তো ঠিকই গর্তটা চিনে। বস আপনি এটাও বুঝেন নাই, এই গর্তটার ভিতরে রাত করে শিয়াল লাগা ঘুমায়।
শিয়াল এসে ঘুমায়, তার মানে তোমার বুদ্ধি হয়েছে। চলো।
জমিদার হয়ে গেছে গা। আমি সারাদিন বই আছি।
ফেব্রিক্স, এই জঙ্গলের ভিতরে এভিডেন্স আছে বুঝছো, আমাদের এই জঙ্গলের ভিতর থেকে এভিডেন্স খুঁজে বের করতে হবে।
ইয়েস বস। বস আপনি সহিকে কম দেখেন,
কে?
কত বড় জঙ্গলটা দেখছেন? আমি শুনছি এই জঙ্গলে বাঘ খায়, সিংহ খায়, আঙ্গুরে কিন্তু খায় লাগবে। লঞ্চ জায়গা ধরে পাঠাই দিব নাকি?
আমি কারে নিয়ে সহবাস করি রে? হ্যাঁ
বস ওটা সহবাস না, ওটা বসবাস।
যাই হোক চলো, এত কিছু ধরলে চলবে না, আসো।
বস আমি এভিডেন্স পাই গেছি, না হুন না হুন।
কি এভিডেন্স পাইছো তুমি ফেব্রিক?
বস আপনি কি সিগারেটের প্যাকেটটা দেখতাছেন?
হ্যাঁ দেখতেছি।
তাহলে হাতে নেন নাই,
হাতে নিয়ে কি হইব?
আমি নি। এই যে সিগারেটটা বস, এত বড় একটা জঙ্গল, আপনি কি বুঝতাছেন যে এই জঙ্গলের ভিতরে মাত্র একটা সিগারেটের প্যাকেট, তা আবার অক্ষত অবস্থায়, ভিতরে কি আছে ওটা দেখা লাগবে না বস, তা বুঝছেন?
হ্যাঁ না।
এখন কত হইতাছে, মাথা কামায় চলবো না, ধরে পাঠা দিব না লঞ্চ জায়গা। সিগারেট কোনটা সিগারেট আছে ভাই, জবে বেকামু
ফেব্রিক্স,
আমি ভাই খালি দামি। ইয়েস বস,
তুমি আবার কোথায় যাচ্ছ?
এনেই আইছিলাম। লং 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 মিশন দেখতে।
চলো।
ফেব্রিক।
Yes boss.
অনেক তো খোঁজাখুঁজি করলাম, কোনো প্রমাণ পেলাম না।
ইয়েস।
তুমি এক কাজ করো, দয়ার কাছে ফোন দাও, দয়া ছাড়া সম্ভব না।
আপনার আমি শুরু থেকে কইতাছিলাম যে ওটার ফোন লাগাই ফোন লাগাই।
আচ্ছা দাও ফোন দাও।
বস হইছে দেখে মা একবার কিনা নিছে।
কিছু বললা নাকি তুমি?
না বস, আমি বলতেছি ফোন লাগাই।
হ্যাঁ লাগাও।
জমিদার হয়ে গেছে, ফোন ধরে না। হ্যালো, এ দয়া তুমি কোথায়? বাথরুমে স্যার, বাথরুমে। আচ্ছা শোনো, আমি কি বলি, তুমি এখনই আসো, তোমাকে ছাড়া এই মিশন কমপ্লিট করা একেবারেই অসম্ভব। কি হয়েছে, তুমি আসতে পারবে না? এই খায়া খায়া পেট বাড়াইছো। হ্যাঁ তুমি কি বুঝবা, খালি তো দরজা মজা লাথি মারো, এটাই পারো, আর কি পারো? আটাআটির মজা তো তুমি বুঝবা না। তাড়াতাড়ি আসো, না হলে বস বলেছে তোমার চাকরি নট. তাও আসবে না? না ওকে, তুমি কালকেই আসো।
কি বলে?
বস সে আসতে পারবে না, আপনাকেও সে মানে না, সে বলছে কালকে ছাড়া আসতে পারবে না।
কালকে আসুক, কালকে ওর চাকরি নোট করে দেবো, চলো।
স্যার ওর বেতনটা আমারে দিয়েন।